ডাকে তাকে ভালোবাসা যায় না আসলে ভালোবাসা সবার প্রতি আসেও না ভালো লাগা আগ্রহ মনোযোগ আসক্তি ভক্তি সম্মান এবং মনের মিল থেকেই কারোর প্রতি ভালোবাসা আসে ভালোবাসা হচ্ছে বনিবনার বিষয় যার সাথে মনের বনিবনা হয় না তার সাথে ভাব জমেও না কাউকে ভালো না লাগলে তাকে ভালোবাসাও যায় না যার স্বভাব আচরণ আপনার পছন্দ যার ব্যক্তিত্ব আপনাকে মুগ্ধ করতে পারেনি যার কথা বলার ধরন আপনার ভালো লাগে না তাকে আপনি কসমিন কালেও ভালোবাসবেন না ভালোবাসার প্রথম শর্ত হচ্ছে মনের সাথে মনের বনিবনা হতেই হবে ভালোবাসার বিনিময়ে ভালোবাসা পাওয়ার নিশ্চয়তা নেই কাউকে ভালোবাসলে যে সেও আপনাকে ঠিক একইভাবে ভালোবাসবে তারও কোনো নিশ্চয়তা নেই কাউকে আপনার মনে ধরেছে মানে যে সেও আপনাকে তার মনের মতোভাবে এমনটা নয় প্রত্যেকটা মানুষের আচরণগত বৈশিষ্ট্য সম্পূর্ণ আলাদা আর এই আচরণ স্বভাবের পার্থক্যের কারণে মূলত মনের সাথে মনের বনিবনা হয় না আর সেই মনের সাথে মনের বনিবনা হয় না বলে ভালোবাসা তখন একতরফা হয়ে যায় আপনি যাকে ভালোবাসেন সেও ঠিক একইভাবে আপনাকে তখনই ভালোবাসি যখন আপনি তার মনের মতো হন পৃথিবীতে কোনো মানুষই তার মনের মতো না হলে কারোর ডাকে সাড়া দেয় না আমরা যারা ভালোবাসা ভিকারি আজীবন শুধু ভালোবাসাই চেয়ে এসেছি তারা সত্যিকার অর্থে কারোর মনের মতো হতে পারেনি যতটুকু ভালোবাসা পেয়েছি বলে বিশ্বাস করেছি সেটা ভালোবাসা নয় সেটা কেবল ছলনা সহানুভূতি আর নয়তো দয়া প্রকৃত ভালোবাসা কখনোই যন্ত্রণা দেয় না ভালোবাসা যন্ত্রণা তখনই দেয় যখন ভালোবাসার নামে প্রতারণার শিকার হতে হয় একতরফা নয় পরস্পরের মনের সাথে মনের বনিবনা না হলে সেই সম্পর্কে কখনোই ভালোবাসা থাকে না থাকতেও পারে না একটা নতুন দিনের শুভেচ্ছা রইল আজকের দিনটা সকলের ভালো কাটুক